আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক খবরে আপনাদের স্বাগতম। রয়েছে ইমরান খানের সঙ্গে দেখা করতে গিয়ে আটক ৩ বোন, পরে মুক্তি। জানিয়ে দিচ্ছি এদিকে আরও, নিজের দল বড় সংস্কার আনতে চায় ইমরান খান, বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তার আগে সুপ্রিয় বন্ধুরা, আপনারা আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতেই নিজের দলে বড় সংস্কার আনতে চলেছেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআই পাকিস্তান তাহরিক ইনসাফ পিটিআই এর গুরুত্বপূর্ণ রাজনৈতিক কমিটিগুলোতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হচ্ছে। এ সকল কমিটি থেকে শাহবাজ গিলের মতো বিতর্কিত শীর্ষ নেতাদের বাদ দেওয়ার ব্যাপারে আলোচনা চলছে বলে জানা গেছে। দলটির অভ্যন্তরীণ তথ্য আরও জানান এমন কয়েকজন ব্যক্তি এ সকল তথ্য জানিয়েছেন। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের প্রতিবেদন থেকে জানা গেছে, সম্প্রতি পিটিআই আনুষ্ঠানিকভাবে তাদের পররাষ্ট্র ও আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটি বিলুপ্ত ঘোষণা করেছে। এই কমিটি চলিত বছরের ২৮ জানুয়ারি গঠিত হয়েছিল ও তাতে অন্তর্ভুক্ত ছিল জুলফিকার বুখারি, সাজ্জাদ বুরকি, শাহবাজ গিল ও আতিফ খান সহ একাধিক গুরুত্বপূর্ণ নেতা। ইমরান খানের নির্দেশে এই বিলুপ্তির ঘোষণা দেন পিটিআইয়ের আইনজীবী ব্যারিস্টার গওহর খান। সূত্র জানায়, এই পদক্ষেপটি যুক্তরাষ্ট্রের অবস্থানরত কিছু প্রভাবশালী পিটিআই সমর্থকের উদ্বেগের ফলাফল। এ সকল প্রবাসী নেতা কমিটির কার্যক্রমের দিক নির্দেশনা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন। জানা গেছে, পিটিআইয়ের পররাষ্ট্র বিষয়ক কমিটি নানা কাজের বিষয়ে যেভাবে দিক নির্দেশনা দিচ্ছিল তা নিয়ে দলটির বিশেষ শাখা পিটিআই চ্যাপ্টার্স এর বিভিন্ন কর্মসূচি নিয়ে প্রবাসী নেতাদের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছিল। তারা উদ্বেগকে নিয়ে ইমরান খানের কাছে গোপন বার্তাও পাঠিয়েছিলেন। পিটিআইয়ের যুক্তরাষ্ট্র শাখার সদস্যদের মধ্যে পাকিস্তানের সামরিক বাহিনীর প্রতি অবস্থান নিয়ে মতভেদ দিন দিন প্রকট হয়ে উঠছে। একাংশ সামরিক বাহিনী ও এর নেতৃত্বের বিরুদ্ধে তীব্র সমালোচনায় অব্যাহত থাকলেও অন্য অংশ এখন সংলাপ ও সমঝোতার পক্ষে অবস্থান নিচ্ছে। এই অভ্যন্তরীণ মতানৈক্য আরও স্পষ্ট হয়ে ওঠে তখন কিছু মার্কিন প্রবাসী চিকিৎসক ও ব্যবসায়ী সম্প্রতি ইসলামাবাদ সফরে যান। সেখানে তারা একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তার পাশাপাশি আদিয়ালা জেলে বন্দী ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করেন। এই সফরকে অনেকেই সামরিক বাহিনীর সঙ্গে পিটিআই সম্পর্ক মেরামতের একটি প্রচেষ্টা হিসেবে দেখছেন। তবে দলটির কঠোরপন্থীরা এটিকে সমালোচনার চোখে দেখছেন।
দলের উচ্চ পর্যায়ের নেতারা মনে করেন, যতদিন না পিটিআইয়ের সোশ্যাল মিডিয়া ইউনিট ও দলীয় সদস্যদের অনেকে সরাসরি সামরিক নেতৃত্বকে আক্রমণ করা থেকে বিরত থাকে, ততদিন সংলাপের পরিবেশ তৈরি হবে না। তাই দলীয় কাঠামো পুনর্গঠন ও বিতর্কিত সদস্যদের অপসারণের প্রস্তাবকে বৃহত্তর কৌশলগত রূপান্তরের অংশ হিসেবে দেখা হচ্ছে। এই রদবদলের মাধ্যমে পিটিআই তাদের ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল পুনর্বিন্যাস করতে যাচ্ছে। বিশেষ করে দলটির প্রধান লক্ষ্য বর্তমানে ইমরান খানের মুক্তির জন্য যথাসম্ভব কূটনৈতিক ও রাজনৈতিক চাপ প্রয়োগ করা। এদিকে এই পুনর্গঠনের ফলে পিটিআইয়ের ভিতরে ও বাইরে বিভিন্ন পক্ষের প্রতিক্রিয়া আসবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। দলটির নেতৃত্ব ও কর্মী পর্যায় এখনও অনিশ্চিত সময় পার করছে, যেখানে ইমরান খানের মুক্তি ও সামরিক বাহিনীর সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের মতো গুরুত্বপূর্ণ ইস্যু সামনে রয়েছে। সুপ্রিয় বন্ধুরা, এদিকে জানিয়ে দিচ্ছি আরও, ইমরান খানের সঙ্গে দেখা করতে গিয়ে আটক ৩ বোন। পাকিস্তান তাহরিক ইনসাফ পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে বৃহস্পতিবার আদিয়ালা কারাগারে দেখা করতে গিয়ে আটকের শিকার হন তার দলের বেশ কয়েকজন সিনিয়র নেতা ও তার বোনেরা। অবশ্য আটকের কিছুক্ষণ পরই তাদের ছেড়ে দিয়েছিল পুলিশ। জানা গেছে, আটকদের জেলে পিটিআই প্রতিষ্ঠাতা খানের সঙ্গে দেখা করার অনুমতি দিচ্ছিল না পুলিশ। জানিয়ে পুলিশ চেকপয়েন্ট বাক বেতনডায় জড়ান তারা। পরে তাদের আটক করে পুলিশ। অবশ্য এর কিছুক্ষণ পরই তাদের ছেড়ে দিয়েছে পুলিশ। আদিয়ালা কারাগারের বাইরে আটকদের মধ্যে রয়েছে পাঞ্জাব বিধানসভার বিরোধী দলীয় নেতা আহমেদ খান বাচার, সুন্নি ইত্তেহাদ কাউন্সিল এসআইসি প্রধান সাহেবজাদা হামিদ রাজা এবং খানের বোন আলিয়া খান, উজমা খানম এবং নরিন খানম, তার চাচাতো ভাই কাশিম খান। পুলিশ কর্মকর্তারা গ্রেপ্তারি পরোয়ানা দেখিয়ে তাদের একটি প্রিয়স ভ্যানে তুলে দিয়ে যান বলে জানা গেছে। সেখানে একজন কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে, আমরা তোমাদের সবাইকে গ্রেপ্তার করব। ঘটনাটি খড়গপুর চেকপয়েন্ট ঘটেছিল। সেখানে পিটিআই সমর্থকরা জড়ো হয়ে প্রতিবাদ স্লোগান দিচ্ছিল। এর আগেও গত সপ্তাহে আদিয়ালা কারাগারের বাইরে পিটিআই কর্মী এবং আইন প্রয়োগকারী কর্মীদের মধ্যে একই রকম সংঘর্ষের ঘটনা ঘটেছিল বলে জানা গেছে। এদিকে ফেডারেল সরকার খান এবং তার আইনজীবী বা রাজনৈতিক সহযোগীদের মধ্যে বৈঠকের পর কোনো বিধিনিষেধ আরোপের কথা অস্বীকার করেছে। পিটিআই কর্মকর্তারা গ্রেপ্তারের নিন্দা জানিয়েছেন, সেই সঙ্গে জানিয়েছেন এই ধরনের পদক্ষেপ অব্যাহত থাকলে জনসাধারণ আরও প্রতিক্রিয়া দেখাবে। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের IT TV news বিডির আন্তর্জাতিক খবর। পরবর্তীতে IT TV news BD YouTube চ্যানেলের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে।